বাংলাদেশে এক অনেক আলোচিত সঙ্গীত শিল্পী এবং সংসদ সদস্য মমতাজ বেগম মারা গেছেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী এবং আওয়ামী লীগের অন্যতম নেত্রী সংসদের জাতীয় শিল্পী আর কি সেই মমতাজ বেগম আর নেই সে ইন্তেকাল করেছে এমন একটি খবর সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে মমতা অবশেষে ধরা খেলেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম সোমবার রাত পৌনে বারোটার দিকে তাকে আটক করে ডিবি পুলিশ আওয়ামী সরকার পতনের নয় মাস পর গ্রেপ্তার হলেন তিনি জানিয়ে ব্যাপক আলোচনা চলছে এখন প্রশ্ন উঠেছে এতদিন তাহলে কোথায় লুকিয়েছিলেন মমতাজ প্রশাসনের নাকের ডগায় থেকেও তিনি কিভাবে ধরা বাইরে ছিলেন বিস্তারিত এসআই রাজের রিপোর্টে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই আমার নেত্রী না না। জাতীয় সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে কখনো শেখ হাসিনাকে নিয়ে গান আবার কখনো অন্য দলকে নিয়ে কটুক্তি এভাবেই হাসি তামাশা করে সংসদকেও বানিয়ে ফেলেছিলেন বিনোদনের কেন্দ্র কিন্তু শেষ রক্ষা হল না তার ধরা খেলেন পুলিশের জালে বলছি বহুল আলোচিত মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমের কথা তাকে অবশেষে গ্রেফতার করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ অন্তর জ্বালা আহারে মুক্তা ফাইটা যায় কাঠ ও পিবিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আনিফুল উডিড কাঠের চেয়েও কঠোর সোমবার রাত পৌনে বারোটার দিকে তাকে গ্রেফতার করা হয় এই তথ্য নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান কিন্তু কোথা থেকে তাকে গ্রেফতার করা হল তিনি জানান রাজধানীর ধানমন্ডি স্টার কাবাবের পেছনের একটি বাসায় আত্মগোপনে ছিলেন মমতাজ সেখান থেকেই অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয় তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে যার মধ্যে একটি হত্যা মামলাও রয়েছে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে গ্রেপ্তারের পর তাকে ডিবি কার্যালয়ে রাখা হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ছিলেন মমতাজ বেগম টানা তৃতীয়বারের মতো নৌকার মাঝে হিসেবে টিকিট পান তিনি তবে নিজ দলের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে নির্বাচনে পরাজিত হন তিনি সংসদ সদস্য নির্বাচিত না হলেও সিঙ্গাইয়ের উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন এ কণ্ঠশিল্পী জাতীয় সংসদ নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকেই মমতাজ নিজ এলাকায় তেমন যেতেন না এছাড়া উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতেও তেমন সরব ছিলেন না গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই লোকচক্ষুর আড়ালে চলে যান তিনি এর প্রায় দুই মাসেরও বেশি সময় পর তিনি একটি ভিডিওর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিত হন সেখানে তাকে একটি ঘরের মধ্যে বসে গান গাইতে দেখা যায় ভিডিওটি দেখে ধারণা করা হচ্ছিল যে তিনিও অন্য নেতাদের মতো বিদেশে পালিয়ে গেছেন কিন্তু না তিনি তো দেশের ভেতরেই ঢাকা দিয়েছিলেন এস আই রাজ এটিএন নিউজ ঢাকা